হ্যাঁ, বাংলা চলচ্চিত্রের যদি কোনো রাজা থেকে থাকে সেটা হচ্ছে যে আমাদের সবার প্রিয়, আমাদের আইডল বা সুপারস্টার শাকিব খান। আর বাংলা চলচ্চিত্রের রানী হচ্ছে আমার পাশে বসা, সে হচ্ছে অপু বিশ্বাস। তার সঙ্গে স্ক্রিন শেয়ার করার যে আমার আনন্দ এবং ভালোবাসা, সে থেকে আমি বন্ধনদাকে বলি যে দাদা, এই ছবিতে আপনি যেখানে যা প্রয়োজন সবকিছু করেন, আমরা একটি বাণিজ্যিক এবং বড় ছবি করতে চাই, যেটা দেখে আসলে সবাই বলবে যে না, এম কে প্রোডাকশন অপু বিশ্বাস আদর আজাদ মিলে যা করেছে তা আসলে বাংলা চলচ্চিত্রের জন্য একটা দৃষ্টান্ত হবে। আর আদর আজাদ ভাইকে আমি অসংখ্য ধন্যবাদ দিব এই কারণে যে উনি আমাকে স্ক্রিন তার সঙ্গে শেয়ার করার সুযোগ দিয়েছে। কারণ এখন আসলে বড় বড় হিরোরা আমরা দেখি যে কাউকে আসলে সুযোগ দেয় না। হ্যাঁ, আমি হয়তো বা নাটকে দশ বছর ধরে অনেক কাজ করেছি, বাট চলচ্চিত্রে আসলে আমার অভিষেক হয় নাই। আসলে এই দুজন মানুষকে আমি আসলে গ্রেটফুল, because হচ্ছে তারা আমাকে পাশে রেখেছে এবং আমাকে বলেছে যে হ্যাঁ পীযূষ তুমি পারবা, হ্যাঁ তুমি পারবা, তোমাকে দিয়ে হবে। তো এই জন্য তাদের প্রতি আমি খুব গ্রেটফুল। সবাইকে ধন্যবাদ।
ম্যাডামের সাথে এটা আমার প্রথম কাজ। ইভেন তাকে নিয়ে এটা আমরা সবাই জানি, বাংলাদেশের আঠারো বিশ কোটি মানুষ সবাই জানে সিনেমার সে এতদিন পর্যন্ত যা যা ছবি করেছে তার শুরুটা থেকে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ সে অনেক গর্বের সাথে আসলে ফিল্ম ইন্ডাস্ট্রিকে অনেক এগিয়ে নিয়ে গেছে। সেখান থেকে শুধু এতটুকু বলবো যে আপনারা সিক্রেট সিনেমার জন্য দোয়া করবেন, এমকে প্রোডাকশনের জন্য দোয়া করবেন, আমার ডিরেক্টর বন্ধন বিশ্বাস দাদার জন্য দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, যাতে করে একটা অনেক ভালো একটা প্রোডাকশন আমরা আপনাদেরকে উপহার দিতে পারি। আবার একটু পরে যখন কোশ্চেন অ্যান্ড অ্যান্সার হবে, তো আপনাদের কোনো কোশ্চেন থাকলে সেটা আবার আমরা নিব। তো।
যে চলচ্চিত্র সুন্দর একটা সুসংবাদ যখন আপনারা সোশ্যাল মিডিয়াতে দিবেন, মানুষের কাছে একটা গুড ভাইবস তৈরি হবে, একটা প্রোডাকশন বাড়বে, প্রোডাকশন কাজের জায়গাটা বেড়ে যাবে। শুধু নায়ক নায়িকাকে ছোট করাটাই কিন্তু আমাদের মূল লক্ষ্য নয়। আমি সোশ্যাল মিডিয়াতে দেখেছি অনেকেই আজকাল এআই এর মাধ্যমে ছবি, এআই এর মাধ্যমে নিউজগুলো করে। আমি চাইবো এটা আপনারা প্রতিহত করবেন, কারণ কি আপনারা যেহেতু সোশ্যাল মিডিয়ায় অলওয়েজ অ্যাক্টিভ থাকেন, আপনাদের কাজ সোশ্যাল মিডিয়া দেখা, আমাদের কাজ আপনাদের কাছে কাজ উপহার দেয়া। সো এই কাজটা আপনারা, আমরা এক পরিবার, আমাদের এই যে ইন্ডাস্ট্রি এগিয়ে যাচ্ছে, এই সহযোগিতাপূর্ণ জায়গা থেকে অবশ্যই আমাদেরকে নিয়ে যখনই কোনো ব্যাড কমেন্ট, ব্যাড নিউজ আসবে এবং মুখরোচক কিছু আমাদের থ্রো করবে যেটা ইন্ডাস্ট্রির জন্য খারাপ হবে, আপনারা ভাইরা হয়ে আমাদের চলচ্চিত্রের মানুষ হয়ে নিজ দায়িত্বে সেটাকে প্রতিহত করবেন এবং দর্শকদের কাছে আমাদের ভালো সুসংবাদ পৌঁছে দেবেন।